তাহলে কি আবার ওই পৃথিবীর বুকে আরো একটি দেশের জন্ম হলো? Balochistan এখন চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আমরা পাকিস্তানের অংশ নই, আমরা বালুচ, আমরা Balochistan. হ্যাঁ, ওরা যেন অনেকদিন থেকেই এই যুদ্ধটা চাইছিল, ওরা যেন চাইছিল একটা যুদ্ধ হোক, ওরা ঠিক এই সুযোগটাই চাইছিল এবং এই সুযোগটাকে ওরা কাজে লাগিয়েছে। ওরা এটাও বলছে যে ওরা নাকি স্বাধীন হয়েছে আটচল্লিশেই, কিন্তু পাকিস্তান পাকিস্তান ধোকা দিয়েছে। আর Balochistan বা কেনই পাকিস্তানের থেকে স্বাধীন হতে চায়, কেনই বা পাকিস্তানের অংশ আর থাকতে চায় না ওরা, তা সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অব্দি। ঐতিহাসিক বিশ্বাসঘাতক করেছিল পাকিস্তান বালুচিস্তানের সঙ্গে। উনিশশো আটচল্লিশ সালে বালুচদের জন্য সেই বিশ্বাসঘাতক যেটা কোনোদিনই ওরা ভুলতে পারবে না। পাকিস্তান বালুচিস্তানকে নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে বালুচিস্তানের নিজের যে ইচ্ছা তা সবকিছু পায়ের নিচে দাবিয়ে দিয়েছিল। নিজেদের যে স্বাধীনতা তা কোনো কিছুই পায়নি Balochistan. কিন্তু একটা কথা চিন্তা করে দেখুন, Balochistan পাকিস্তানের টোটাল ছেচল্লিশ পার্সেন্ট, যেখানে সব থেকে বেশি খনিজ। এই বালুচিস্তানে পঁচাত্তর পার্সেন্ট মানুষ গরিব। উপর থেকে চীন আর পাঞ্জাব মালামাল হয়ে যাচ্ছে, ফুলে ফেঁপে উঠছে, কিন্তু ওরা ঠিকঠাক দুবেলা দুমুঠো খেতেও পায় না। Balochistan, এই বালুচিস্তানের নিজস্ব একটা সংস্কৃতি আছে, নিজস্ব একটা পরিচিতি আছে, নিজস্ব একটা ভাষা আছে। কিন্তু এদের এই পরিচিতি, এই ভাষা, নিজেদের এই সংস্কৃতিটাকে যেন বছর বছর ধরে পায়ের নিচে দাবিয়ে রেখেছে, আরো যেন রাখতে চাইছে। কিন্তু Balochistan এরা বলছে না, এই সমস্ত কিছু আর চলবে না, আমাদের নিজস্ব পরিচিতি আমরা নিজেরাই বানাবো। বুধবার যখন বালুচিস্তানের নেতা মীর ইয়ার বালুচ দুনিয়াকে আয়না দেখায় আর বলে Balochistan পাকিস্তান নয়, তখন সেই বালুচিস্তানের চিৎকার শুনে বোঝা যাচ্ছিল যে এরা যেন বছর বছর ধরে চাইছে এদের এই স্বাধীনতা, এদেরকে যেন বছর বছর ধরে মুখ বন্ধ করে রাখা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ রাজ শেষ হয়, ঠিক সেই মুহূর্তে মোহাম্মদ আলী জিন্না নিজের থেকেই বলে Balochistan স্বাধীন। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে বালুচি-, বালুচিস্তানকে পাকিস্তান নিজেদের দখলে নিয়ে নেয়। জিন্না বিশ্বাসঘাতক করে শুধুমাত্র চেয়ারের লোভে। আর এই ধোকা এখনো বালুচিস্তানিরা ভুলতে পারে না। এখন এই ধোকা বালুচিস্তানিদের বুকে ছুরি মারার মতো লাগে। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই Balochistan বলে আসছে যে আমাদের সংস্কৃতি ইরান আর আফগানিস্তানের মতো, আর যদি মুসলমান হওয়ার জন্যই আমাদেরকে পাকিস্তানের সঙ্গে মিলিয়ে রাখো, তাহলে ইরান আর আফগানিস্তান নয় কেন? আর এই প্রশ্ন উনিশশো সাতচল্লিশ সাল থেকেই Balochistan পাকিস্তান করছে। আর পাকিস্তান এই কারণেই বালুচিস্তানের আওয়াজ বাইরে বেরোতে দেয় না। আর বিগত কিছুদিনে আমরা দেখতে পেয়েছি যে Balochistan কিভাবে পাকিস্তানের উপর হামলা করে যাচ্ছে। Balochistan ভারতবর্ষের কাছে রিকোয়েস্ট করেছে যে ওদেরকে না যেন পাকিস্তানের সঙ্গে জোড়া হয়, আর এটাও যেন ওদেরকে হেল্প করা হয় পাকিস্তানের থেকে বিচ্ছিন্ন হতে। তো আপনাদের কি মনে হয় যে ভারত কি হেল্প করবে কিনা? আর যদি সাহায্য করে তাহলে কি সেই ছুরিটা আবার ভারতের বুকে মারবে Balochistan? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই করে কমেন্ট করতে ভুলবেন না। আর Balochistan কি আলাদা দেশ ভাবে স্বীকৃত পেয়ে গেল? তো সবকিছু আপনারা আরো ভিডিওতে জানতে পারবেন। তো আজকে ভিডিওটা যদি একটু আপনাদের ইনফরমেশন মনে হয় তাহলে প্লিজ ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে, কারণ এই ধরনের ইনফরমেশন ভিডিও দেখার জন্য। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।